এগুলো দিয়ে যদি আপনারা একটা যে কোনো ড্রেস বা শাড়ি কিছু ডিজাইন করে বানান, এগুলো কতটা হচ্ছে এক্সক্লুসিভ লাগবে।
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছে। টপস, সারারা, গারারা অনেক কিছু বানাতে এক্সক্লুসিভ লাগছে। এটার লুকটা জাস্ট দেখেন, প্রাইস সেম থাকছে, একেবারে অফার প্রাইস। হচ্ছে বাসন্তী কালার আছে, ডিফারেন্ট একটা হলুদের ড্রেস বানাতে পারেন। চুনরি ফিল আসছে, ডলারের মধ্যে ওয়ার্ক করা, বাট লুকিং লাইক এ চুনরি। ও মাই ব্যাপারে কি বলবেন, দেখেন তো কতটা হচ্ছে লাক্সারি। ফিয়ার্স, আজকে কিন্তু আমরা চাঁদনী চক মার্কেটে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর গজ কাপড় এখানে পাওয়া যায়, আপনারা জানেন। তো আমরা কিছু সুন্দর সুন্দর গজ কাপড় দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে আপনারা কিন্তু যেগুলো দেখাবো সেগুলোও নিতে পারবেন, যেগুলো দেখাবো না সেগুলো ভিডিও কলের মাধ্যমে ওনাদের সাথে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন। আসসালামু আলাইকুম, চলে এসেছি নন্দিতা ফ্যাব্রিক্সে। আবারও কিন্তু হচ্ছে আমরা যারা হচ্ছে ডিরেক্ট চাঁদনি চকে যারা হচ্ছে কাপড় ইম্পোর্ট করে তাদের কাছ থেকেই আমরা হচ্ছে ফ্যাব্রিকগুলো দেখিয়ে দিব, এবং যেগুলো অনেক দামে সেল হয় চাঁদনি চকে সেগুলো আজকে আমরা হোলসেল প্রাইসে দেখিয়ে দিব। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা ওনাদের অনলাইন নাম্বার। ঠিকানা হচ্ছে সব হচ্ছে 06 বিল্ডিং নং হচ্ছে 8, গ্রাউন্ড ফ্লোর, চাঁদনী চক মার্কেট, ঢাকা 1205। এটা ওনাদের অনলাইন নাম্বার। ভিডিওর স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। ভাইয়া কি আজকে আবারও নতুন কালেকশন নিয়ে এসেছেন, তাই না?
নতুন কালেকশন, জি হ্যাঁ।
মাশাআল্লাহ, এগুলো কি 2025-এর নিউ কালেকশন?
এটা হচ্ছে 2025-এর নিউ কালেকশন এবং আপডেট। আর এগুলি হচ্ছে আপনার চিননের মধ্যে ডলার বসানো।
ডলার ওয়ার্ক করা।
হ্যাঁ, ডলার।
আচ্ছা, চিননের মধ্যে, এবং এটার চিননের কোয়ালিটিটা দেখেন। একটা চিনন আছে যেটা দেখবেন যে একটু ভারী টাইপের, হ্যাঁ ভারী টাইপের।
হ্যাঁ, মোট 9টা কালার হবে,
এটা কিন্তু একদম পাতলা শিফনের মতো একটা চিনন, একেবারে হচ্ছে আরামদায়ক হবে এবং খুব সফটের মতো, ঠিক আছে?
অনেক আরাম পাবে।
এই দেখেন ডলার বসানো একটা সার্কেল ডিজাইনের মধ্যে।
পার্পেলের একটা কালার হবে।
তো আমরা এখন এই টাইপের কিছু ফ্যাব্রিক দেখাবো। এটা দেখেন, এটা কত সুন্দর।
এটা কিন্তু ডিজাইন আরেকটা কিন্তু, হ্যাঁ, একটা একটা ডিজাইন।
হ্যাঁ, এটা সার্কেলের মধ্যে, এটা একটু অ্যাঙ্গেল ডিজাইন করা। এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন ডলার পাতি করা। এটার কালারটা দেখেন এবং এটার চিননের কোয়ালিটিটা দেখেন। সব হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক্স। আপনারা চাইলেই কিন্তু সুন্দর ডিজাইনার ড্রেস, সারারা, গারারা, শাড়ি যে কোনো কিছু কিন্তু বানাতে পারবেন আপনারা এই ফ্যাব্রিক্সগুলো পারচেস করে। আর মার্কেট চ্যালেঞ্জ সবচেয়ে কম দামে পেয়ে যাবেন লেটেস্ট ফ্যাব্রিক, ঠিক আছে? এগুলো মাত্র আজকে এসেছে আর আজকেই কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিক্স আপনারা নর্মালি দোকানে সেল করেন কত আর আমাদের চ্যানেলে অফারে কত দিচ্ছেন?
আমাদের হচ্ছে নর্মালি 600 টাকা সেল, আর আমরা এখন অনলাইনে আপনার ইউটিউবের জন্য মাত্র হচ্ছে 400 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো কিন্তু নর্মালি 600 টাকা সেল করে ওনারা। এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একদম। তো আজকে আমার চ্যানেলের জন্য পেয়ে যাচ্ছেন অনলি 400 করে,
400 না, এটা আপনার সুবাদে আপনার ইউটিউবের জন্য 350। জান আমি একদম আমার হোলসেল এটা ওইটাই দিচ্ছি।
350। আরও আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আরো 50 টাকা কিন্তু লেস হয়ে গেল একদম হচ্ছে মানে মুহূর্তের মধ্যেই। ওয়াও ভিউয়ার্স, এই যে দেখেন এই ফ্যাব্রিক্সটা দেখেন, এটা দেখতে কত এক্সক্লুসিভ লাগছে।
দেখেন
দেখেন একটা সুন্দর জিগজ্যাগ ডিজাইনের মধ্যে এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে সুতোর কাজ প্লাস হচ্ছে ডলারের ওয়ার্ক করা আছে। এই কালারটা দেখেন, দেখেন কি সোভার কালার, এবং ওনাদের চিননের কোয়ালিটিটা দেখেন একদম সফট, একদম শিফনের মতো।
আরেকটা ডিজাইন,
একটা দেখেন একদম মিহি একটা ফ্যাব্রিক্সের মধ্যে, ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বরফি ডিজাইন করা, দেখতে পাচ্ছেন, মানে কোট কোট করা, ঘর ঘর করা। ওকে, সো হলুদের জন্য কিন্তু আপনাদের পছন্দ মতন সারারা, গারারা, লেহেঙ্গা বা শাড়ি যে কোনো কিছুই বানাতে পারেন।
এই যে এটার মধ্যে আরেকটা হচ্ছে কালার, অরেঞ্জ কালার এটা।
মাশাআল্লাহ, দেখেন অরেঞ্জ রেড, হ্যাঁ অরেঞ্জ রেড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ,
মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবিশ্বাস্য হলেও সত্যি, এটা মার্কেটে এসে কিনতে গেলে কিন্তু আপনাদের দামাদামি করে মিনিমাম 600 টাকা দিয়ে কিনতে হবে, বাট আজকে পেয়ে যাচ্ছেন অফার।
600 টাকা লাগবে। ইয়া কালার, আঙ্গুর কালার, হ্যাঁ রেড কালার, কালার
আঙুর কালার, হ্যাঁ গ্রেপ কালার যেটাকে বলা হয়। মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন, এই ফ্যাব্রিক্সটা দিয়ে কিন্তু ভাইয়ারা পাঞ্জাবিও বানাতে পারে, আপুরা শাড়ি প্লাস যে কোনো ডিজাইনার ড্রেস বানাতে পারবে। মাশাআল্লাহ, এটা দেখেন, এটা দেখে তো সবার আগে চুনরি ফিল আসছে, ঠিক আছে, এটা চুনরি ফিল আসছে, ডলারের মধ্যে ওয়ার্ক করা, but looking like a chunri.
এই যে
Oh my god, এটা দেখেন মাশাআল্লাহ, খুবই সোভার কালেকশন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা, লুটপাট অফার।
50 টাকা।
ফিয়ার্স, এটা দেখেন বর্তমানে ভাইরাল ফ্যাব্রিক কিন্তু, দেখেন সিল্কের মধ্যে। সিল্ক ফ্যাব্রিকগুলো কিন্তু যারা অফিস করেন বা হচ্ছে এনি টাইম এনি ওয়্যার, আপনারা যদি কোর্স বানান, আয়রন টায়রনের ঝামেলা নাই, জাস্ট কোর্স বানালেন, নিত্যদিন পরলেন, একদম কোনো ঝামেলা ছাড়াই, এবং দেখতেও কিন্তু অনেক এক্সক্লুসিভ। এই সিল্কের মধ্যে আপনার ডলার ওয়ার্ক করা থাকছে, এবং সিল্কের আমরা অনেক হচ্ছে প্রিন্ট দেখাবো, অনেক ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন,
এই যে দেখেন, ওয়াও, এগুলো কত হাত বহর?
একটা এক এক ডিজাইন হবে। এটা 2.5 হাত বহর,
2.5 হাত বহর। আচ্ছা, এটা হবে 2.5 হাত বহর, ঠিক আছে। গ্রিনের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, যে কোনো কিছু কিন্তু এগুলো দিয়ে আপনারা বানাতে পারেন।
500-600 টাকায়। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর নর্মালি মার্কেট প্রাইস আছে 550 থেকে 600 টাকা, ঠিক আছে। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এগুলোতে কি কি বানাতে পারবে?
এটা গ্রাউন্ড থেকে শুরু করে কামিজ পর্যন্ত সবই করতে পারবে, শাড়িও করতে পারবে।
সবই, শাড়িও করতে পারবে না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, ওকে, শাড়িও করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন।
650, মাত্র দিচ্ছি 370 টাকা,
আচ্ছা, সো ভিউয়ার্স, এই সিল্কের মধ্যে ডলার ওয়ার্ক করা এই ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন মাত্র 370 টাকা, সো রিজনেবল, ঠিক আছে।
370 টাকা।
এটার মধ্যে আরো হচ্ছে তাক লাগানো কালার আছে, এটা দেখেন মাশাআল্লাহ। এটা যদি আপুরা পরে কোর্স বানায় বা সারারা গারা বা কামিজ, যে কোনো একটা ডিজাইনার ড্রেস যদি বানান, কতটা ভাল লাগবে দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এটার আরেকটা কালার আমরা মেবি আগে দেখিয়েছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, 3 হাত বহর, তাই না? এই দেখেন একদম লেটেস্ট ফ্যান্সি ফ্যাব্রিক, দাম থাকছে 370 টাকা গজ।
70 টাকা।
মাশাআল্লাহ। এই ফ্যাব্রিক্সটার ব্যাপারে কি বলবেন দেখেন তো, কতটা হচ্ছে লাক্সারি লুক, কতটা হচ্ছে এক্সপেন্সিভ লাগছে ফ্যাব্রিকটা দেখতে। যে কোনো কিছু কিন্তু বানাতে পারেন এই সুন্দর ফ্যাব্রিক্সটা দিয়ে। স্কার্ট থেকে শুরু করে lehenga, any type of dress বানাতে পারেন। এটা দেখেন প্লাজো দিয়ে যদি সুন্দর এই ড্রেসটা বানান খুবই ভাল লাগবে মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন, কিন্তু ডলার করা।
এটা দেখেন আরেকটা ডিজাইন, ডলার ওয়ার্ক করা। হ্যাঁ, প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু ডলার ওয়ার্ক করা থাকছে। এটা দেখেন, এটা চাইলে আবার হচ্ছে বাসন্তী কালার আছে, ডিফারেন্ট একটা হলুদের ড্রেস বানাতে পারেন বা যে কোনো ড্রেস বানিয়ে কিন্তু সারা বছরই এগুলো ইউজ করা যায়। এটা দেখেন, এটা দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি সো সুপার, একেবারে হচ্ছে কোয়ালিটিফুল, একেবারে সব হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক্স।
এটা দেখেন, এটা
এটা দেখেন, এই যে এই ফ্যাব্রিকটা দেখেন মাশাআল্লাহ, এটাও কত চমৎকার দেখতে এটা দেখেন ব্লু কালারের মধ্যে সিল্কের এই যে এরকম সুন্দর করে কাজ করা আছে, দারুণ। ফিয়ার্স, এটা দেখেন কতটা এক্সক্লুসিভ সিল্ক, দেখেন কতটা এক্সক্লুসিভ সিল্ক। এগুলো দিয়ে চাইলে কিন্তু শাড়িও বানাতে পারেন, খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন আজকে একদম হোলসেল প্রাইসে। এই ফ্যাব্রিকগুলো পেয়ে যাচ্ছেন, ওনারা নিজেরা ইম্পোর্ট করে, that's why কিন্তু এরকম একটা প্রাইস পাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন। এই যে দেখেন, এটা দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক মাশাআল্লাহ। ফিয়ার্স, এই ফ্যাব্রিকটা দেখেন, এটার কথা আর কি বলবো মাশাআল্লাহ। যে কোনো কিছু বানাতে পারেন, খুবই ভাল লাগবে। এটা আবার গ্রিনের মধ্যে, যার যেই ফ্যাব্রিকটা ভাল লাগবে, যেটা দিয়ে আপনারা সুন্দর ডিজাইন করে ড্রেস বানাতে চান, জাস্ট যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 370 টাকা।
370 টাকা।
ফিয়ার্স, এই ফ্যাব্রিকটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, কালারটাও মাশাআল্লাহ অনেক নাইস। দেখতে পাচ্ছেন পুরোটা এইভাবে কাজ করা থাকছে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই দেখেন এটার মধ্যেই কিন্তু কাছাকাছি একটা ডিজাইন, প্রাইস সেমই হবে কিন্তু, হ্যাঁ প্রাইস সেমই হবে।
এই যে অফ white colour,
দেখতে পাচ্ছেন white, off white, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন কি সোবার ফ্যাব্রিক, দেখেন ব্ল্যাক, ইয়েলো কালার।
এই যে ইয়েলো কালারটা,
এই যে দেখেন বর্তমানে তো ইয়েলোর প্রচুর পরিমাণে হচ্ছে আপনার ডিমান্ড থাকবে, because হচ্ছে এখন কিন্তু ব্রাইডাল সিজন। এটা দেখেন সুন্দর একটা আপনার ডিপ মেরুন কালার দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে এটার গজ,
মাত্র যেখানে 600 টাকা দেওয়ার কথা, এখানে মাত্র দিচ্ছি 300 টাকা।
ওকে
এটা শাড়ি এবং শাড়ি থেকে শুরু করে কামিজ, গাউন সবই হবে। মাত্র 300 জায়গায়, 600 জায়গায় 300 টাকা দিচ্ছি আমরা।
এভরিথিং বানানো যাবে। ওকে, একদম হচ্ছে 50% লেস করে দিচ্ছে। একেবারে দেখতে পাচ্ছেন কি সুন্দর জর্জেটের মধ্যে কাজ করা এই ফ্যাব্রিক্সগুলো। এটা দেখেন শাড়ি থেকে শুরু করে সারারা গারারা বা যে কোনো ডিজাইনার ড্রেস বানানোর জন্য কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। কলিজা কালার, তাই না?
জি জি, কলিজা।
জাম কলিজা যেটাকে বলে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও কিন্তু একদম গর্জিয়াস একটা পার্টি ওয়্যার ফ্যাব্রিক্স।
এটা আরেকটা ডিজাইন,
এখন আসলে পার্টি ওয়্যার ফ্যাব্রিক্সগুলো দেখানোর কারণ হচ্ছে কি, যাতে হচ্ছে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন করে শাড়ি, লেহেঙ্গা বা যে কোনো পার্টি ওয়্যার ড্রেস বানাতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব গর্জিয়াস একদম। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, অনেক সুন্দর একটা গ্রিন মাশাআল্লাহ। ও মাই গড ভিউয়ার্স, দেখেন এই রেডটা কতটা বিউটিফুল, কতটা হচ্ছে এক্সক্লুসিভ লাগছে, এটার লুকটা জাস্ট দেখেন।
দাম কিন্তু সেমই। হ্যাঁ,
প্রাইস সেম থাকছে, একেবারে অফার প্রাইস মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা
যে দেখেন একেবারে এটা আর একদম ফিক্স থাকবে ভিউয়ার্স।
ফিক্সড, কিন্তু এটা কিন্তু ফিক্সড।
এগুলো শোরুমে এসে কিনতে গেলে কিন্তু আপনাদের আরো বেশি প্রাইস পড়বে। এটা দেখেন, এই যে দেখেন ব্লু কালার।
একটা ডিজাইন দেখাচ্ছি,
এটা দেখেন, এটা হলুদের জন্য আপনারা লেহেঙ্গা, টপস, সারারা, গারারা অনেক কিছু বানাতে পারবেন। দেখেন ডিজাইনার ড্রেস বানানোর জন্য হলুদের জন্য খুবই এক্সক্লুসিভ লাগবে কিন্তু এটা।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলি একটা একটা কালার।
এটা দেখেন
হ্যাঁ, এই যে জি জি, পার ডিজাইন।
পার ডিজাইন বলা এটাকে, তাই না? পার ডিজাইন, এই যে দেখেন, ওকে, পার ডিজাইন খুব সুন্দর, একেবারে হোয়াইটের মধ্যে নিচের অংশটা এরকম পার ডিজাইন করা। সেম প্রাইসে পাচ্ছেন মাত্র 300 টাকা। এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও কি 300 টাকায় থাকছে, তাই না?
এই যে এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, 300 300 সজীব কালার।
ওকে, 300 টাকায় থাকছে।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা বাসন্তী কালার। দেখেন হলুদের জন্য আমরা হচ্ছে এগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো সব অফার প্রাইসে যাচ্ছে, 300 টাকায় যাবে, ঠিক আছে?
অফার প্রাইস 300 টাকা। এই যে এটা এটা এটা
এই দেখেন, এটা একটা সুন্দর পার ডিজাইনে, চাইলে শাড়ি, গারারা এই ধরনের ইগুলো দিয়ে কিন্তু গারারা বানালে বেশি ভালো লাগে, শাড়ি বা গারারা। কালারটা খুব সুন্দর, আপনারা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো আজকে।
এই যে আরেকটা ডিজাইন
এই দেখেন পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অফার প্রাইস মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মাশাআল্লাহ, কালার দেখেছেন কতটা সুন্দর কালার। এই দেখেন, এটা ছিল হট পিঙ্ক, এটা হচ্ছে গোল্ডেন, সেম ডিজাইনে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে।
জন্য
এই দেখেন, এগুলো কিন্তু ভাইয়াদের পাঞ্জাবির জন্য নিতে পারেন, খুব সুন্দর। এখন কিন্তু ভাইয়ারা এগুলো দিয়ে পাঞ্জাবি বানায়, শুধু আপুরা গর্জিয়াস পরবেন না কিন্তু, এখন ভাইয়ারাও পরবে।
এটা কিন্তু দাম বেশি।
এটার প্রাইস থাকবে, আচ্ছা এটা ভাইয়াদের পাঞ্জাবিরটা হবে 500 টাকা।
এটা হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা। হ্যাঁ,
খুব সুন্দর করে আপনারা ডিজাইনার পাঞ্জাবি কিন্তু করতে পারবেন এগুলো। ইয়েলো কালার, এই যে দেখেন সুন্দর একটা পেস্ট কালার, স্কাই পেস্ট, এগুলো দিয়ে পাঞ্জাবি করে।
এই
এবং দেখবেন যে বিভিন্ন ডিজাইনার হাউসগুলোতে এই ধরনের ফ্যাব্রিকগুলো দিয়ে ভাইয়াদের জন্য পাঞ্জাবি করে এবং প্রাইসও খুব বেশি রাখে।
যে পার্পল কালার,
প্রাইস থাকছে ভাইয়াদের এখানে গজ কাপড়ের প্রাইস থাকছে 500 টাকা।
মাত্র 500 টাকা। তো দেখতে পারেন।
দেখেন hot pink colour, hot pink colour, দেখেন কি সুন্দর কন্ট্রাস্ট করে, কি সুন্দর এটা কিন্তু আবার 300 টাকা রেঞ্জের, শুধু এটার প্রাইসটা একটু বেশি ছিল।
এটা আবার 300 টাকা। এই যে 300 টাকা। হ্যাঁ, এটা 300।
এটাও 300 টাকা।
ভিউয়ার্স দেখেন এগুলো কত লাক্সারি লুক দেখেন। এগুলো দিয়ে যদি আপনারা একটা যে কোনো ড্রেস বা শাড়ি কিছু ডিজাইন করে বানান, এগুলো কতটা হচ্ছে এক্সক্লুসিভ লাগবে।
মাত্র 500 টাকা,
অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখেন এটা একটা সুন্দর ইয়েলো কালার দেখেন, ইয়েলো, এটা হচ্ছে আপনার lavender colour, this is black, oh my god, দেখেন ব্ল্যাক দেখেন।
তারপরে ব্ল্যাক কালার হবে।
এগুলো দিয়ে কিন্তু শাড়িও বানাতে পারেন। এটার গজ হবে অনলি 500 করে।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে দেখেন, অনলি 500 টাকায় আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স আমার চ্যানেলের রেফারেন্স ছাড়া আসলে কিন্তু এগুলো ডাবল দামে কিনতে হবে, ঠিক আছে? নন্দিতা ফ্যাব্রিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য, অথবা চলে আসবেন চাঁদনী চক মার্কেটে, দোকান নং 6, বিল্ডিং নং 8, গ্রাউন্ড ফ্লোর। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।